ওনার বয়সটা সম্ভবত এখন এনআইডি কার্ড অনুসারে 92 বছর, 80 বছর না আর কি। ওনার জন্ম তারিখ যেটা 17/4/1932, অশীতিপর বৃদ্ধা আর কি। তো ওনার সম্পর্কে আমরা জানার পরে এটা সম্পর্কে যখন আমার কাছে আসে আমার ইউএনও সাহেবের মাধ্যমে, শহীদুল ইসলামের মাধ্যমে, তখন আমি ওনাকে আলাদা করে বলেছিলাম এই বিষয় সম্পর্কে বাইরে যেন কোনোভাবে কেউ না জানায় এবং এটা খুব গোপনীয়তার সহিত যেহেতু করে, যেহেতু একটা ভুয়া ওয়ারিশ ক্যাম্প সনদের বিষয় চলে আসছে এখানে, তো সেক্ষেত্রে পরবর্তীতে যাতে ওই ব্যক্তি কোনো ধরনের সমস্যায় না পড়ে সেই জন্য করেছিলাম। সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে এটা 339 নম্বর খতিয়ানের ছিল, সেটা পরবর্তীতে সরকারি যেটা ওনাদের সরকারি বাংলাদেশ সরকারের নামে রেকর্ড হয়েছিল। তো সেটা হচ্ছে আমরা পরবর্তীতে যেহেতু উনি বেঁচে ছিলেন, এখানে মানে মিথ্যা একটা জিনিস প্রমাণ করা হয়েছিল যে উনি ওনাদের কোনো ওয়ারিশ বেঁচে নাই আর কি, সেটা চেষ্টা করা হয়েছিল। বাট উনি একমাত্র পুত্রবতী কন্যা হিসেবে উনি জীবিত ছিলেন এবং ওনার যে দুইজন পুত্র আছে তাদের বয়সও আনুমানিক আপনার 60-এর উপরে, 60 থেকে 65 এরকম তাদের বয়স। তো সেইটা আমরা হচ্ছে এলাকার লোকজন মারফত জেনে এটা সম্পর্কে আমরা সরেজমিন তদন্ত করে একেবারে এটা পেয়েছি এবং পাওয়ার পরে ওনাদের নামে এই নামজারিটা আমরা সঠিকভাবে করে দিয়েছি এবং আশা করি ওনাদের কোনো ধরনের সমস্যা হয়নি, সেটা আপনারা জানতে পারবেন। এবং আমরা সার্বিকভাবে সহযোগিতা যেটা করেছি সেটা করেছি আমাদের নিজেদের জায়গার দায়িত্ব থেকে করেছি, যেটা একজন আসলে বৃদ্ধ একজন মানুষ এটা বোঝা সম্ভব না, সেক্ষেত্রে আমার ইউলোর মাধ্যমে আবেদন করি এবং সহজে যাতে ওনারা অন্ততপক্ষে এটা স্মরণ করতে পারে যে আমরা আসলে আমাদের ভূমি ব্যবস্থাপনার ক্ষেত্রে যে বর্তমান বাংলাদেশ সরকারের যে বিভিন্ন ধরনের নানামুখী যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, ডিজিটালাইজেশনের যে পদক্ষেপ, সেটা যাতে হচ্ছে সুফলটা মানুষ খুব সহজে ভোগ করতে পারে। এবং এটা হচ্ছে যেহেতু নতুন সিস্টেমে নামজারি করে দেওয়া হয়েছে, সুতরাং আশা করি পরবর্তীতে আর তারা কোনো সমস্যায় পড়বেন না এবং ইনশাআল্লাহ তারা খুব ভালো থাকবেন, তাদের বাকি জীবনটা খুব স্বাচ্ছন্দ্যে কাটবে।
আমি একটু
এবং এটা হচ্ছে আমাদের সিনিয়রদেরকেও জানিয়েছি এবং এই অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে তাদের। আর পাশাপাশি আমরা এটা হচ্ছে যে ভুয়া ওয়ারিশ ক্যাম্পটা তৈরি করলে এটা কিভাবে আসলো সেটাও হচ্ছে আমরা তদন্তের জন্য অলরেডি আমরা দিয়েছি, তারপর পরবর্তীতে এটা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে। একটা সুপারিশও করব যাতে করে পরবর্তীতে যদি নতুন কোনো আইন হয় সেক্ষেত্রে যেন এটার বিষয়ে বিশেষ করে বিশেষ নির্দেশনা থাকে, যাতে যেটা হচ্ছে আমরা রেফারেন্সিয়াল কোনো নোট দিয়ে এটা দেওয়ানি আদালতে মোকদ্দমায় বা দেওয়ানি আদালত বা উচ্চতর আদালতে প্রেরণ করতে পারে, যাতে তারা এই ধরনের কোনো ধরনের অবৈধ সুযোগ সুবিধা নিতে না পারে।